নমস্কার, জয় মহাকাল, গুরুহি কেবলম। কামাখ্যা তন্ত্রে বশীকরণের বিশেষ অধ্যায়, তার মধ্যে একটা অধ্যায় হচ্ছে কলামোহিনী বশীকরণ। কলামোহিনী বশীকরণটা কি? আমার আগের কলামোহিনী বশীকরণে ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দেওয়া থাকবে, দেখে নেবেন। কলামোহিনী বশীকরণ কখন প্রয়োগ করা হয় এবং কিভাবে প্রয়োগ করা হয় সেইটাও ওখানে দেওয়া আছে। এটা দ্বিতীয় অধ্যায়, তার প্রভাবটা নিয়ে আলোচনা করব। কলামোহিনী বশীকরণ বিশেষ করে স্বামী এবং স্ত্রীর মধ্যেই করা হয়ে থাকে, কারণ তৃতীয় কোনো ব্যক্তিকে বা যাকে আপনার পছন্দ কিন্তু সে আপনাকে পছন্দ করে না, তার উপরে প্রয়োগ করতে যাবেন না, তাহলে এর হিতে বিপরীত প্রবলেম হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বা যাকে আপনি বিয়ে করবেন, আপনাদের রেজিস্ট্রি হয়ে গেছে বা এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তো সে আচমকা ঘুরে গেছে, তাকে আবার বিয়ে করে ঠিক করবেন যাতে আবার সে বিয়ে করতে পারে, তার জন্য করা ঠিক আছে। এটা হচ্ছে কামাখ্যা তন্ত্রের এক অমোঘ বশীকরণ, কলামোহিনী বশীকরণ। মা কালীর এক বিশেষ কলামোহিনী রূপের এর প্রতিফলন এ দেখা যায়। এবং এই বশীকরণটা আপনি যখন করবেন, এর প্রভাবটা কি আসবে এবং সে আপনার কাছে সারা জীবনের জন্য থাকবে এবং তার অন্য তৃতীয় ব্যক্তির দিকে আর কোনোভাবেই তার মন যাবে না। বা তৃতীয় ব্যক্তি যদি তার উপরে কোনো তান্ত্রিক প্রয়োগ করে থাকে, সেই প্রয়োগটাও খণ্ডিত হয়ে যাবে এবং তার প্রভাব সম্পূর্ণভাবে কেটে যাবে এবং আপনার প্রতি সে চিরস্থায়ীভাবে বশীভূত হয়ে থাকবে। এবং এই কলামোহিনীর বশীকরণের যে প্রভাব, এটা কিন্তু সব থেকে ভালো হয় অমাবস্যা তিথিতে সিদ্ধপীঠ বা শক্তিপীঠে প্রয়োগ করলে, বা সিদ্ধ পুরুষ যিনি করছেন তার নিজের সিদ্ধপীঠে যদি এটা প্রয়োগ করা হয়। এবং এই কলামোহিনী বশীকরণের জন্য শুধু তার ছবিটুকুনি লাগে, এছাড়া অন্য আর কিছু লাগে না। এবং এই প্রভাব এবং এর প্রয়োগ যখন আপনি করবেন, তখন তার যে বিপরীত যে রূপ থাকে সেটাকে সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায় এবং তার অন্য দিকের মন, তার তৃতীয় ব্যক্তির দিকে আকর্ষণ বা তার আপনার প্রতি যে অনীহা মনোভাব, সেটা সম্পূর্ণভাবে খণ্ডিত হয়ে যায় এবং কেটে যায়। এবং এর প্রয়োগ নিয়ে খুব একটা ওপেন ভিডিওতে বলা সম্ভব নয়, কারণ এটা অতি গুহ্য এবং গুরু পরম্পরার প্রয়োগের মধ্যে একটা। এবং এই প্রয়োগ একবার যদি করেন, এটা অমোঘ প্রয়োগ হয় এবং এর কোনোদিন খণ্ডিত হয় না এবং এই প্রয়োগ কোনোদিন আপনার থেকে সে চলে যাবে না, সারা জীবন আপনার হয়ে থাকবে। এইভাবে যদি কি জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে অবশ্যই ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল, গুরু কেবলম।